যদি এমন হয় যে আল্লাহ আপনার জন্য যাকে লিখে রেখেছেন তার সঙ্গে আপনি ইতিমধ্যেই দেখা করে ফেলেছেন, কিন্তু বুঝতেই পারেননি। হয়তো তিনি এমন একজন ছিলেন যিনি আপনার হৃদয়ে প্রশান্তি এনে দিয়েছিলেন, অথচ তিনি নিজেও তা টের পাননি। হয়তো তিনি এমন কেউ ছিলেন যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দিয়েছিল কোনো উপদেশ না দিয়েই।
অথবা হয়তো এমন একজন
যার কথা আপনার পরিবার একদিন অল্প কথায় বলেছিল, আর আপনি তখন সেটাকে তেমন গুরুত্ব না দিয়ে পাশ কাটিয়ে গিয়েছিলেন। আমরা প্রায়ই জিজ্ঞেস করি, আমি কিভাবে বুঝব এই মানুষটাই কি আমার জন্য ঠিক? কিন্তু আসল প্রশ্নটা হলো, আল্লাহ কিভাবে আমাদের সেটা জানান? কারণ ইসলামে বিয়ে শুধুমাত্র একটি চুক্তি নয়, এটি একটি নিদর্শন। আল্লাহ কুরআনে বলেছেন, আর তার নিদর্শনগুলির একটি হল, তিনি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও। সূরা আর রুম আয়াত একুশ। সত্যিটা হল, আপনি আপনার জীবনসঙ্গীকে সেইভাবে খুঁজে পান না যেভাবে দুনিয়া শেখায়।
আপনি তাকে সোয়াইপ করে, স্ক্রোল করে বা তাড়া করে খুঁজে পাবেন না। ইসলামে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আপনাকে সেই মানুষটির দিকে নিয়ে যান এমন সব পথে যা আপনার ধৈর্যের পরীক্ষা নেয়, আপনার হৃদয়কে গড়ে তোলে আর আপনাকে মনে করিয়ে দেয় যে আসল ভালোবাসা খোঁজায় নয়, বরং তা প্রকাশ পায় আল্লাহর ইশারায়।
প্রথম নিদর্শন, দিন ও মূল্যবোধের সামঞ্জস্য। আল্লাহ যেভাবে আপনার জীবনসঙ্গীকে প্রকাশ করেন তার প্রথম উপায় হল মূল্যবোধের সামঞ্জস্য।
আমি শুধু বলছি না আমরা দুজনেই একই সিরিজ দেখি বা আমরা দুজনেই ভ্রমণ ভালোবাসি, না,
সেটা কেবল বাহ্যিক মিল। প্রশ্নটা হল, তারা কি জীবনকে আপনার মতো একই দৃষ্টিতে দেখে?
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নারীকে চার কারণে বিবাহ করা হয়, তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্মের জন্য। কিন্তু তুমি তাকে বেছে নাও যার মধ্যে দিন আছে, তবেই তুমি সফল হবে। অর্থাৎ শুরুটা দিন দিয়ে হলেও এখানেই শেষ নয়। বাস্তব জীবন কেবল চেকলিস্টের মতো নয়।
আধুনিক মনোবিজ্ঞানও বলে,
সম্পর্ক টিকে থাকে উত্তেজনার কারণে নয়, বরং একই মূল্যবোধের মিলের কারণে।
যদি আপনি ফজর পড়েন আর আপনার সঙ্গী তাতে আগ্রহী না হন, এই ব্যবধান সময়ের সঙ্গে বড় হয়। যদি আপনি সরল জীবন চান আর তিনি যদি বিলাসিতা চান, এই ফাঁকও একদিন ফাটলে পরিণত হয়।
একটি বাড়ির কথা ভাবুন যার নকশা বা ভিত্তিটাই দুর্বল। আপনি যতই সুন্দর করে সাজান না কেন, সেই বাড়ি একসময় ভেঙে পড়বে। আমাদের সম্পর্কগুলোও ঠিক তেমনই। যদি দুটি মানুষের চিন্তা, বিশ্বাস এবং লক্ষ্য না মেলে, তাহলে সেই সম্পর্কটা যতই সুন্দরভাবে সাজানো হোক না কেন, তা একসময় ভেঙে যায়। কারণ সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক বোঝাপড়া এবং মিল।
রূপ বা চেহারা একসময় ম্লান হয়ে যায়, আর নতুন কিছু পাওয়ার উত্তেজনাও সময়ের সাথে ফিকে হয়ে যায়। কিন্তু মানুষের ভেতরের মূল্যবোধ বা নৈতিকতা, যা একজন মানুষকে সঠিক পথে চালিত করে, তা সবসময় থেকে যায়। তাই কেবল এই প্রশ্ন করবেন না, আমি কি তাকে পছন্দ করি? বরং ভাবুন, তিনি কি আমার সঙ্গে একই পথে হাঁটছেন? তিনি কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, নাকি দূরে সরিয়ে দেবেন? কারণ দিক যদি এখনই না মেলে,
বিয়ে পরে সেটাকে জাদুর মতো মিলিয়ে দিতে পারবে না।
কিন্তু যখন মূল্যবোধ মিলে যায়, যখন দিন, উদ্দেশ্য আর জীবনের দৃষ্টিভঙ্গি এক হয়, তখন অনুভূতিটা বদলে যায়। কথাবার্তা সহজ হয়, মতভেদ যুদ্ধের মতো লাগে না।
এমনকি নীরবতাও নিরাপদ মনে হয়।
কিন্তু শুধু বিশ্বাসের মিলই সব নয়,
বরং তারা আপনার হৃদয়ে কেমন প্রভাব ফেলে সেটাই আসল।
তাদের উপস্থিতি আপনার মধ্যে কি অনুভূতি জাগায়, সেটাই আল্লাহর দ্বিতীয় নিদর্শন, প্রশান্তি ও স্থিরতা। দ্বিতীয় নিদর্শন, প্রশান্তি ও স্থিরতা। খেয়াল করেছেন কি, কিছু মানুষ আছেন যারা আপনার পৃথিবীটাকে আরও বেশি কোলাহলময় করে তোলেন। তাদের সঙ্গে কথা শেষ করার পরও মন শান্ত হয় না, মাথায় কথাগুলো ঘুরতে থাকে, বুক ভারী লাগে, ঘুম আসে না, বারবার ভাবেন যে আমি কি ঠিক বলেছি। আর কিছু মানুষ আছেন তাদের সঙ্গে কথা শেষ হলে কাঁধ হালকা হয়ে যায়, নিঃশ্বাস সমান হয়, মনে হয় না আপনি কোনো অভিনয়ের চরিত্রে আছেন, আপনি কেবল ঠিক আছেন। এই ঠিক আছি অনুভূতিটাই ছোট নয়, এটা আল্লাহ দেওয়া একটি নিদর্শন, যেন আপনি তাদের মাঝে প্রশান্তি খুঁজে পান, বিশৃঙ্খলা নয়। এই প্রশান্তি কোনো অভিনয় আসে না, বরং দেখা যায় জীবনের সাধারণ মুহূর্তে। তাদের সঙ্গে কথা বলার পর আপনার ঈশার নামাজ আরও মনোযোগী হয়, ঘুম শান্ত হয়, মন পরিষ্কার থাকে, কোনো গোপনীয়তা, চালাকি বা লুকোচুরি থাকে না। কেউ বলে না সবাই ঘুমুলে আমাকে কল দিও, কেউ চাপ দেয় না সেই সীমা ভাঙতে যেটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য রক্ষা করতে চেয়েছিলেন। আর যখন আপনি মন খুলে কিছু শেয়ার করেন, তারা সেটা অস্ত্র হিসেবে ব্যবহার করে না, বরং তা আমানত হিসেবে রাখে। তারা আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যান, কখনো প্রচার নয়, বরং বিনয়ের সঙ্গে। সেখানে নেই কোনো ভান, নেই কোনো ভয়, কেবল দুজন মানুষ সত্য বলছে আদবের সঙ্গে। কিন্তু এখানেই অনেকে ভুল করেন। আমরা তীব্রতাকে ভালোবাসা ভেবে নিই, বুকের গিটকে বলি প্রজাপতি, উদ্বেগকে বলি কেমিস্ট্রি। কিন্তু ভালোবাসার নিদর্শন তীব্রতা নয়, করুণা, স্থিরতা ও নিরাপত্তা। ভুল মানুষ আপনার জীবনে শব্দ তোলে, ঠিক মানুষ আপনার হৃদয়কে নীরব প্রশান্ত ঘরে পরিণত করে। এই সপ্তাহে একটা পরীক্ষা করে দেখুন, কারো সঙ্গে কথা বলার পর দেখুন আপনার সালাত আরও মনোযোগী হয়েছে না বিচ্ছিন্ন, আপনার বুক হালকা লাগছে না ভারী, আপনি কোরআনের দিকে ঝুঁকেছেন না আরও বিভ্রান্তিতে পড়ছেন। কারণ আল্লাহর দেওয়া শান্তি পেতে অন্ধকারে টিকে থাকতে হয় না, এটা দিনের আলোতে বেড়ে ওঠে, সীমার মধ্যেই বিকশিত হয়।
যদি কোনো শান্তি কেবল রাত দুটোর গোপন কথায় বেঁচে থাকে, সেটা প্রশান্তি নয়, সেটা কেবল এক সাময়িক স্বস্তি যা একসময় শেষ হয়ে যাবে।
কিন্তু যে শান্তি সীমার মধ্যেও টিকে থাকে, পরিবার উপস্থিত থাকলেও হারায় না, যেটা আপনাকে স্থির করে রাখে, সেটাই আল্লাহর দেওয়া নিদর্শন। যখন আল্লাহ আপনার জন্য কাউকে নির্ধারণ করেন, তখন সেই ভালোবাসা আপনাকে তার থেকে দূরে সরিয়ে দেয় না, বরং সেই ভালোবাসার মাধ্যমে আপনি আরও বেশি করে আল্লাহর কাছে ফিরে আসেন। বিষয়টা অনেকটা নোঙরের মতো। একটি নোঙর যেমন নৌকাকে ভাসিয়ে নিয়ে যায় না, বরং শক্তভাবে আটকে রাখে, তেমনি আল্লাহর দেওয়া ভালোবাসাও আপনাকে ভাসিয়ে দেয় না। এটি আপনাকে শান্তভাবে, ধীরে ধীরে এবং দৃঢ়ভাবে তারই কাছে ফিরিয়ে আনে। তৃতীয় নিদর্শন, খোলা ও বন্ধ দরজার পরীক্ষা। এই পথের সবচেয়ে কঠিন দিকগুলির একটি হল মানসিক পরীক্ষা। মনে হয় আপনি ঠিক মানুষটিকে খুঁজে পেয়েছেন, সব কিছু সুন্দরভাবে এগোচ্ছে, আর হঠাৎই একটা দরজা জোরে বন্ধ হয়ে যায়। হয়তো কোনো অভিভাবক না বলেন, হয়তো কথা বলা বন্ধ হয়ে যায়, হয়তো এমন কিছু ঘটে যা আপনি কখনো ভাবেননি। মনে হয় আল্লাহ যেন আপনাকে আবার শুরুর জায়গায় ফিরিয়ে দিয়েছেন।
তারপর হঠাৎ আরেক দরজা খুলে যায়।
কেউ নতুন আসে, কোনো প্রস্তাব আসে, বা এমন এক পথ খুলে যায় যা আপনি আগে দেখেননি। মনে হয় আপনার হৃদয় টানাপোড়েনের মধ্যে আটকে গেছে, আশা আর হতাশার, ধৈর্য আর বিরক্তির মাঝে। এই খোলা বন্ধ ও খোলা বন্ধ চক্রই আপনার ভিতরের দৃঢ়তা পরীক্ষা করে।
তখন মনে রাখতে হবে, প্রত্যেকটি বন্ধ দরজা প্রত্যাখ্যান নয়, বরং সুরক্ষা। কখনো আল্লাহ আপনাকে এমন ক্ষতি থেকে ফিরিয়ে দেন যা আপনি বুঝতেই পারেননি।
আর প্রতিটি খোলা দরজাও শেষ নয়। কিছু দরজা খুলে আপনাকে ধৈর্য শেখানোর জন্য, দেখার জন্য আপনি কি সীমা রক্ষা করতে পারেন?
আপনি কি নিজের প্রবৃত্তির চেয়ে আল্লাহর উপর ভরসা করতে পারেন?
এই থেমে যাওয়ার আর এগিয়ে যাওয়ার সময়টা কষ্টদায়ক, মনে হয় অন্যায় হচ্ছে, কিন্তু আসলে সেটাই এক নিদর্শন, একটা চিহ্ন যে আল্লাহ নিজে সেই প্রক্রিয়ায় যুক্ত আছেন। কারণ যিনি সত্যি আপনার জন্য নির্ধারিত,
তাকে ধরে রাখতে আপনাকে গোপন পিছু নেওয়া বা বারবার ভাঙা হৃদয়ে কাঁদতে হবে না।
আল্লাহ যাকে আপনার জন্য লিখে রেখেছেন তিনি থাকবেন, যখন পরীক্ষাগুলো শেষ হবে তখনও।
চতুর্থ নিদর্শন, অন্যদের মাধ্যমে প্রতিফলনের পরীক্ষা। অন্যদের মাধ্যমে প্রতিফলনের পরীক্ষা হল এমন একটি ধারণা যেখানে একজন ব্যক্তি তার নিজের চিন্তাভাবনা, বিশ্বাস এবং মূল্যবোধকে অন্যদের আচরণ, প্রতিক্রিয়া এবং দৃষ্টিকোণের মাধ্যমে পরীক্ষা করে। এর মূল উদ্দেশ্য হল নিজেকে ভালোভাবে বোঝা এবং নিজের ভেতরের কোনো লুকানো দিক বা দুর্বলতা খুঁজে বের করা। কখনো কখনো সবচেয়ে কঠিন পরীক্ষা আপনার ভিতরে নয়, বরং বাইরের মানুষের কথায় লুকিয়ে থাকে। আপনি নিশ্চিত এই মানুষটাই সেই একজন। আপনি নামাজে দোয়া করেছেন, প্রশান্তিও অনুভব করেছেন, খোলা বন্ধ দরজার পরীক্ষাও পার হয়ে এসেছেন। তারপর হঠাৎ আপনার মা বলেন, আমার মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই।
আপনার সবচেয়ে কাছের বন্ধু চোখের দিকে তাকিয়ে বলেন, তুমি আগের মতো নেই। কোনো আত্মীয় যিনি কখনো এসব বিষয়ে বলেন না, হঠাৎ আপনাকে কোনো ব্যাপারে সতর্ক করেন, তখন মনে হয় যেন তারা আপনার একমাত্র আশাটাকেই আঘাত করছে। এই জায়গাটাই লড়াই শুরু হয়। আপনি কি শুনবেন নাকি উপেক্ষা করবেন? কারণ অন্তরে আপনি জানেন, ভালোবাসা কখনো কখনো অন্ধ করে দেয়। আপনি তখন এমন রেড সিগন্যালগুলো রক্ষা করতে শুরু করেন যেগুলো আপনি একসময় অগ্রহণযোগ্য বলেছিলেন। নিজেকে এমন অবস্থায় খুঁজে পান যেখানে মিথ্যে বলতে হচ্ছে সেই সীমা রক্ষার জন্যে, যেটা একসময় আপনি হারাম বলে মানতেন। আপনি বারবার বলেন, আপনারা বুঝবেন না, এবারটা আলাদা। কিন্তু হয়তো তারাই আসলে বুঝছে। হয়তো আল্লাহ তাদের মাধ্যমেই আপনাকে সত্যটা দেখাচ্ছেন, যখন আপনি নিজের ভিতর থেকে তা দেখতে পাচ্ছেন না। এই পরীক্ষা আবেগের, যুক্তির নয়। আপনার মন এক কথা বলে, কিন্তু যারা সত্যি আপনাকে ভালোবাসে, যারা আপনার বেড়ে ওঠা দেখেছে, কষ্টের সময় পাশে থেকেছে, যদি তারা তিনজন একসঙ্গে একই সতর্ক দেয়, তাহলে সেটা কেবল তাদের মতামত নয়, সেটা হতে পারে আল্লাহর সুরক্ষা। আর যদি একই তিনজন আপনার মাঝে প্রশান্তি, পরিবর্তন এবং উন্নতি দেখতে পান, তাহলে হয়তো সেটাই আল্লাহর পক্ষ থেকে অনুমোদনের ইঙ্গিত। আসল পরীক্ষা হল বিনয়। আপনি কি নিজের অহংকারকে একপাশে রেখে অন্যের কণ্ঠে সত্য শুনতে পারবেন? কারণ আল্লাহ অনেক সময় আপনার জন্য সঠিক মানুষটিকে সরাসরি আপনার অনুভূতির মাধ্যমে প্রকাশ করেন না, বরং তিনি সেই মানুষটিকে আপনার সামনে নিয়ে আসেন যারা আপনাকে সত্যিই ভালোবাসে এবং আপনার ভালো চায়, তাদের চোখের মাধ্যমে। হয়তো আপনি এতক্ষণ শুনে ভাবছেন যে এই সব নিদর্শনের কোনোদিই আমার জীবনে ঘটেনি, অথবা হয়তো আপনার মনে হচ্ছে যে আমি এমন কিছু সীমা অতিক্রম করেছি যেটা আমার করা উচিত ছিল না। তাহলে কি এর মানে আল্লাহ আমার জন্যে আর কাউকে লিখে রাখেননি? না, এখানেই আসে সেই গোপন পরীক্ষা, আপনার আশার পরীক্ষা। শয়তান এই জায়গাটাই ফিসফিস করে। সে বলে, তুমি ব্যর্থ হয়েছ, সুযোগ হারিয়ে ফেলেছ, তুমি আর কোনো ভালো মানুষ পাবার যোগ্য নও। কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনও তার দরজা আপনার জন্য বন্ধ করেননি। আপনি যদি এখনও সেই নিদর্শনগুলো নাও দেখে থাকেন, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং হয়তো তিনি এখনও আপনাকে সুরক্ষিত রাখছেন ঠিক মানুষটিকে দেখানোর উপযুক্ত সময়ের অপেক্ষায়। আর যদি আপনি কোনো ভুলে হারাম পথেও চলে গিয়ে থাকেন, তবুও আপনি বাদ পড়েননি। এর মানে হল আপনার সামনে ফিরে আসার আরেকটি সুযোগ খুলে গেছে। তাওবা মানে পুনরায় শুরু করা, আর প্রতিটি দোয়া মানে একটি নতুন দরজা। তাই নিজের জীবনকে কারো সময়সূচি দিয়ে মাপবেন না। কে আগে বিয়ে করল, কে দেরিতে করল, এতে কিছুই আসে যায় না। একটাই প্রশ্ন গুরুত্বপূর্ণ, আপনি কি এখনও আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন?
যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আপনি দেরি করেননি, আপনি হারিয়ে যাননি, আপনি নিরাশও নন। আপনি ঠিক সেই জায়গাতেই আছেন যেখান থেকে আল্লাহ চান আপনি নতুন করে শুরু করুন। দিনের শেষে এই সব নিদর্শনগুলো আকস্মিক নয়। কখনো এগুলো আসে যন্ত্রার সাথে, কখনো বেদনাদায়ক, কখনো আপনার চাওয়ার চেয়ে দেরিতে, কিন্তু সবসময় প্রজ্ঞা নিয়ে আসে। তাই ভয়ে নিয়ে নয়, ভরসা নিয়ে এই বার্তাটি শেষ করুন। বিশ্বাস রাখুন, প্রতিটি বন্ধ দরজা ছিল এক একটা সুরক্ষা, প্রতিটি বিলম্ব ছিল সঠিক সময়ের অপেক্ষা। আর যখন আল্লাহ সত্যি আপনাকে সেই মানুষটির সঙ্গে মিলিয়ে দিতে চান, তখন তিনি সেটাকে এমনভাবে পরিষ্কার করে দেবেন যে আপনার কোনো সন্দেহই থাকবে না। যিনি সত্যি আপনার জন্য নির্ধারিত, তিনি আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেবেন না, বরং ধীরে ধীরে দোয়া থেকে দোয়া, বছর থেকে বছর আপনাকে আরও কাছাকাছি টেনে আনবেন। এটাই প্রকৃত নিদর্শন। আল্লাহ যেন আপনাকে অন্তরের প্রশান্তি, পদক্ষেপে স্বচ্ছতা আর এমন জীবনসঙ্গী দান করেন যিনি দয়ার উৎস হবেন, কষ্টের নয়। আমিন। আর যদি আপনি এতক্ষণ শুনে থাকেন, তাহলে কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সবাইকে নেক জীবনসঙ্গী দান করুন। আর এই বার্তাটি অন্যের সাথে শেয়ার করুন, কারণ হয়তো কেউ এখনই এই কথাগুলো শোনার প্রয়োজন অনুভব করছে।